হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি একটি পুরাতন NID কার্ড ডাউনলোড করতে পারবেন সে প্রসেসিংটা কি, অথবা যদি আপনি একটি কোনো সংশোধিত NID কার্ড ডাউনলোড করতে চান তো সেটা কিভাবে করবেন সেটা নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো এই কাজটি করার জন্য আপনাকে প্রথমত একটি ওয়েবসাইটে যেতে হবে, সেই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনাকে সর্বপ্রথম আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি যদি কোনো নতুন এনআইডি কার্ড ডাউনলোড করেন বা আপনি পুরাতন এনআইডি কার্ড ডাউনলোড করেন অথবা আপনি কোনো এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করেন, সবই করার জন্য কিন্তু আপনাকে প্রথমত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনি পরবর্তী কাজ করতে পারবেন। আর কারো যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে এখান থেকে কেউ যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে থাকে তাহলে লগ ইন অপশন থেকে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু তার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। তো আমরা একদম দেখবো যে কীভাবে আপনি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে, তারপর আমরা পরবর্তী কাজগুলো দেখব। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্টার করুন অপশন আছে, অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন, তারপরে হচ্ছে এখান থেকে আপনাদের যে জন্ম তারিখটি আছে, তারপরে যে মাস আছে, তারপর হচ্ছে আপনার জন্মসাল আছে সেটি এখানে দেবেন। দেওয়ার পর এখানে একটি ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটি আপনারা হুবহু যেভাবে লেখা আছে সেম টু সেম টাইপ করে দেবেন। টাইপ করার পর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক ক্লিক করার পর এখান থেকে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিতে হবে, সেই ঠিকানাগুলো ফিল আপ করে দেবেন। বর্তমান স্থায়ী ঠিকানা দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটি ফোন নাম্বার দেখতে পাবেন। যদি ফোন নাম্বারটি আপনার কাছে থাকে তাহলে বার্তা পাঠানো অপশনে ক্লিক করবেন, আর না থাকলে মোবাইল নাম্বার পরিবর্তন করুন অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বা এখান থেকে এই নাম্বারে বার্তা পাঠানোর পর একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি যাওয়া পাওয়ার পর আপনাদের একটি ফেস স্ক্যান করে আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। ফেস স্ক্যান করার জন্য কিন্তু আপনাকে এনআইডি ওয়ালেট যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু ব্যবহার করতে হবে। তো এখন আসি, আমার একটি অ্যাকাউন্ট অলরেডি আছে, তো আমি এখন সরাসরি সেই অ্যাকাউন্টে চলে যাব। তো সেই অ্যাকাউন্টে আমি যাওয়ার জন্য এখান থেকে আমি লগ ইন করবো, আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেই দিতে আমি লগ ইন করবো। তবে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা নতুনভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো এখন আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। ওকে, তো আমি ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোডটি বসিয়ে দিয়ে এখন লগ ইন অপশনে ক্লিক করবো। ওকে, তো আমার অ্যাকাউন্টে সরাসরি আমি যে অ্যাকাউন্টে প্রবেশ করেছি আমাকে নিয়ে আসছে। তো এখানে আসার পর দেখুন, আপনি যদি কোনো এনআইডি কার্ডের অ্যাপ্লিকেশন করেন তাহলে যদি সেটি হয়ে যায় সে তথ্য কিন্তু আপনার ফোনে এস এম এসের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়া আপনারা যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে একটি আপডেট দেখতে পাবেন। এখানে কি লেখা হয়েছে, আপনার সর্বশেষ রিইস্যু অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে, অর্থাৎ এই এনআইডি কার্ডটি হারিয়ে গিয়েছিল, এটা আপনার অ্যাপ্লিকেশন করেছিল এবং অ্যাপ্লিকেশনটি তারা অনুমোদন করে দিয়েছে, এখন কিন্তু সে তার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবে। আর যদি এখান থেকে কেউ কোনো এনআইডি কার্ড সংশোধন করেন তাহলে এখান থেকে লেখা থাকবে যে আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি মানে সংশোধিত অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে, যদি বাতিল করে এখান থেকে বাতিল করুন মানে বাতিল করা হয়েছে, এরকম একটা অপশন চলে আসবে। তো এখন আসি যে আপনাদের যে প্রসেসিংটা কি, কীভাবে আপনারা পুরাতন এনআইডি কার্ড ডাউনলোড করবেন। তো দেখুন, যখন কোনো কিছু আপনার অ্যাপ্লিকেশন করবেন যদি সেটা অ্যাকসেপ্ট করে ফেলে, যেমন এটা হচ্ছে রিইস্যুর জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল, রিইস্যুটা তারা অনুমোদিত করে ফেলেছে। এখন সিম্পলি আমরা এখান থেকে আপনাদের মানে অ্যাকাউন্টে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন, দেখুন এখান থেকে ডাউনলোড নামে একটি অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডের পিডিএফ ফাইলটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। ওকে, দেখতেই পাচ্ছেন কিন্তু একটি এনআইডি কার্ড ডাউনলোড সাথে সাথে কিন্তু হয়ে গেছে। আর যদি আপনার nid card পুরাতন থাকে, যদি হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি আপনার nid card নর্মাল প্রসেসে ডাউনলোড করতে পারবেন না। যখন ডাউনলোড অপশনে ক্লিক করবেন তখন এখান থেকে আপনাকে দেখাবে কি যে আপনার পূর্ণমুদ্রণের জন্য আপনাকে ফি পরিশোধ করে দেন এটা ডাউনলোড করতে হবে। তো একটি nid card যখন হারিয়ে যাবে তখন আপনি সেটা ওঠানোর জন্য আপনাকে জিডি করতে হবে, থানায় গিয়ে জিডি করে আপনাকে রিইস্যু অপশনে ক্লিক করে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, ধরুন এখানে রিইস্যু অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনারা এডিট নামে একটি অপশন পাবেন, এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে বহাল যে অপশনটি আছে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে পূর্ণ মুদ্রণের কারণ আছে, এখান থেকে আপনার যে কারণে সেটি আপনি রিইস্যু করতে যাচ্ছেন, যে এখানে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা ঠিকানা পরিবর্তন। তো আমি আরেকটি কথা বলে নিই, আপনি যখন কোনো nid card সংশোধন করবেন, সংশোধন করার পর কিন্তু আপনি সেই এনআইডি কার্ডটি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। মানে আপনার পুরাতন nid card আপনি কোনো একটি ভুল হয়েছিল, নিজের নামে, পিতামাতার নামে, বয়সে যে কোনো এক জায়গায় ভুল হয়েছিল, তো ভুল হয়ে যাওয়ার ফলে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং অ্যাপ্লিকেশনে তারা অনুমোদন করে দিয়েছে। এখন আপনি সিম্পলি আপনার অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু নর্মাল প্রসেসে কিন্তু সেটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি কোনো অ্যাপ্লিকেশন না করেন, আমার কার্ডটি হারিয়ে গেছে, তো সেটার জন্য কিন্তু আপনাকে রিইস্যুর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়া আপনি সকল প্রকার সংশোধন হলে nid card ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, শুধুমাত্র যদি আপনি ঠিকানা পরিবর্তন করেন অথবা আপনার ছবি কিংবা স্বাক্ষর পরিবর্তন করেন, তাহলে কিন্তু আপনি ফ্রিতে আপনি nid card ডাউনলোড করতে পারবেন না। তখন কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করে দেন একটি গভর্নমেন্ট ফি আছে, সেই ফিটি দিয়ে কিন্তু আপনাকে অনলাইনে আপনার নতুন একটি কার্ড সংগ্রহণ করতে হবে। তো এখানে যেমন দেখুন হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন। তো এখান থেকে ঠিকানা পরিবর্তন যদি কেউ করে থাকেন, ঠিকানা পরিবর্তন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিম্পলি আপনারা পরবর্তী অপশানে চলে যাবেন। আর যদি কারো কার্ড হারিয়ে যায়, সেক্ষেত্রে হারিয়ে যাওয়া অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে জিডি নাম্বার দিতে হবে, থানার নাম দিতে হবে, তারপর হচ্ছে পুলিশ অফিসারের নাম দিতে হবে, তার পদবি দিতে হবে এবং কত তারিখ আপনি জিডি করেছেন সে তারিখটা উল্লেখ করতে হবে। করার পর এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারবেন। তো যদি বিকাশ থেকে করতে চান, বিকাশ অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এখান থেকে পেবিল অপশানে চলে যাবেন। একটু স্ক্রল করে নিচে নামলে আপনারা ওইখান থেকে এনআইডি সার্ভিস নামে একটা অপশন পাবেন। অপশানে ক্লিক করলে ওইখান থেকে আপনারা যে কারণটা অপশন আছে, কারণ অপশানে ক্লিক করলে আপনাদের nid card হারিয়ে গেছে বা অন্য কোনো কারণে যদি এনআইডি কার্ডের ফি দিতে চান, সেই অপশনগুলো আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যদি কেউ আর্জেন্টভাবে ডাউনলোড করতে চান, এখান থেকে আপনার আর্জেন্ট অপশানে ক্লিক করলে পেমেন্ট করতে হবে। আর যদি নর্মালভাবে ডাউনলোড করতে চান, সাধারণ অপশানে ক্লিক করে আপনাকে পেমেন্ট করতে হবে। তো কেউ যদি nid card আর্জেন্ট অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনার যেটা ফি আসবে, সরকারি ফি, সেটা হচ্ছে আপনার তিনশত একান্ন টাকার মতন পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। আর যদি কেউ নর্মাল অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে কিন্তু আপনাকে দুশত ছত্রিশ টাকার মতন পেমেন্ট করতে হবে।
তো পেমেন্ট করার পর এখান থেকে আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেন যদি আপনি জিডি করে থাকেন সেই জিডির কপি আপনাকে এই কাগজপত্র অপশনে এসে আপনাকে সাবমিট করতে হবে। দেন আপনারা নিশ্চিত মানে সাবমিট অপশনে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। তো সাবমিট করার পর যখন আপনার এনআইডি কার্ডের অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে, মানে হারানো অ্যাপ্লিকেশনে তারা অনুমোদন করে ফেলবে, ঠিক তখনই আপনার ফোনে একটি এস এম এস পাবে। এস এম এস পাওয়ার পর আপনি যখন অ্যাপ্লিকেশন মানে আপনার আইডিতে ঢুকবেন তখন দেখতে পাবেন যে আপনার সর্বশেষ রিইস্যু অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়ে গেছে। দেন লেখার পর এই লেখাটি দেখার পর আপনার সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ঠিক এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনি nid card যদি হারিয়ে যায় তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লিকেশনের অনুমোদন হয়ে গেলে আপনি ডাউনলোড করতে পারবেন। আর যদি কেউ আপনার কারেকশন করেন, কারেকশন করার পর কারেকশন হয়ে গেলে আপনারা ফ্রিতে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া যারা নতুন ভোটার হয়েছে দুই হাজার সতেরো সালে, আঠারো সালে, উনিশ সালে বা বাইশ সালে এসে ভোটার হয়েছে, তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই nid card ডাউনলোড করতে পারবে। এর জন্য কিন্তু কোনো প্রকার ফি দিতে হবে না। একদম আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন, প্রবেশ করার পর সিম্পলি আপনার ডাউনলোড অপশনে ক্লিক করলেই আইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি দুই হাজার ষোলো সালের আগে আপনার ভোটার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেকেন্ড টাইম ডাউনলোড করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ফি পরিশোধ করে দেন কিন্তু আপনাকে কার্ড সংরক্ষণ করতে হবে। তো আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আপনাদের কী কী করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।